হিংসা করা মানুষগুলো সব সময় ব্যর্থ হয়, কারণ তারা তো অন্যের সমালোচনা নিয়েই থাকে আর অন্যের সফল হওয়া দেখে হিংসা করে। দেখবেন হিংসুকের তিনটি চিহ্ন রয়েছে: পিঠ পিছনে গীবত করে, সামনাসামনি তোষামোদ করে এবং অন্যের বিপদে আনন্দিত হয়। আমাদের হাদিসেও বর্ণিত আছে, হিংসা করা মানুষগুলোর থেকে আসলে দূরে থাকা উচিত। যেমন মরিচা লোহাকে বিনষ্ট করে, তেমনি হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। কোনো হিংসুটে লোকের পাশে বাস করার চাইতে হিংস্র বাঘের প্রতিবেশী হওয়া অনেক ভালো। এই কথাটা বলেছেন ইবনে হাজার। ঈর্ষা, অসূয়া বা পরশ্রী কাতরতা হইতে দূরে অবস্থান করিবে, কারণ অগ্নি যেমন কাষ্ঠকে পোড়াইয়া খাইয়া ফেলে, সেরূপ ঈর্ষা ও সকার্য আহার করিয়া নিঃশেষ করিয়া ফেলে। এই কথাটা হাদিসে উল্লেখিত আছে। হিংসা নিজের আত্মাকে ছোট করে, অন্যের ক্ষতি করার প্রবণতা বাড়ায়। যেটা আসলে সত্যি কথা সেটা হচ্ছে, হিংসা ত্যাগ করতে গেলে না সবচেয়ে আগে প্রয়োজন অপরের প্রতি ভালোবাসা, অপরের প্রতি বিশ্বাস এবং হচ্ছে অন্যের ভালো থাকা নিয়ে, অন্যের যে কোনো ভালো কাজ নিয়ে কখনো মনের মধ্যে খারাপ চিন্তা না করা, যে আজকে ওর আছে আমার নেই, এ ধরনের চিন্তা ভাবনা যেন মাথায় না আনা। আর হচ্ছে হিংসা অন্যের ক্ষতি সহজে করতে পারবে, কিন্তু কোনোদিনই নিজের উন্নতি করতে পারবে না। হিংসার অজুহাত না খুঁজে আমাদের ভালোবাসার অজুহাত খোঁজা উচিত। আজকে হিংসা নিয়ে অনেক কথা বললাম, নিশ্চয় বিহাইন্ড the scene অনেক কিছুই আছে, তো সব কিছু বললাম না, সব কিছু বলার সব সময় প্রয়োজনও পড়ে না আমার মনে হয়। আবার আরও একটা বলতে চাই কথা, সেটা হচ্ছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত তিনটি: যখন কথা বলে মিথ্যা কথা বলে, যখন ওয়াদা করে ভঙ্গ করে, যখন তার নিকট আমানত রাখা হয় তা খেয়ানত করে। সুতরাং সেই আমানত যদি কোনো কথা হয়, সে আমানত যদি কোনো গোপন কাজ হয়, সে আমানত যদি কোনো নির্দিষ্ট জিনিসপত্র হয়, প্রত্যেকটা জিনিসই আপনার কাছে আমানত। অন্যের আমানত খেয়ানত করা যে কতটা খারাপ কাজ, এটা আমরা মুসলিম বলতে গেলে সবাই জানি। সুতরাং আমাদের এই ধরনের কাজ থেকে অবশ্যই বিরত থাকা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভীষণ বড় বড় কথাবার্তা দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি, কিন্তু আজকের ভিডিওটা না একেবারে ছোট্ট একটা ভিডিও। তারপরেও মনে হলো আজকে কথাগুলো আমার বলা প্রয়োজন, আমার বলতে ইচ্ছে করছে। প্রথমে ভিডিওতে দেখেছেন সকালের নাস্তায় আজকে faluda রেডি করেছি। আমার না faluda ভীষণ পছন্দ, faluda রেডি করতে আমার খুব ভালো লাগে। কয়েক রকম কালারফুল ফ্রুটস যখন একসাথে কেটে একসাথে করে নেই এবং সেটা যখন সুন্দর করে সাজিয়ে সার্ভ করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। সাথে যখন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম থাকে সেটা তো আরও কথাই নেই। আজকে সব কিছু মিলিয়ে খুবই মজার একটা faluda হয়েছে, দেখেছেন তো। যাই হোক, তারপরে এসেছি আমার যে বেডরুমটা আছে সেখানের এবড়ো তেবড়ো কিছু ওয়াল আছে, সেই ওয়ালের মধ্যে মাঝ একেবারে কর্নারে একটা ছোট্ট জায়গা আছে যেটাতে আসলে কোনো ফার্নিচার রাখার কোনো সুযোগ নেই। তো সেখানে আমার হচ্ছে একটা পুরানো টেবিল ছিল, সেটা রেখেছি। তো ওই টেবিলে হচ্ছে বেশিরভাগ সময় আমি বসে এটা সেটা করি, আবার আয়রন করি, আবার মোবাইল টিপি বসে, আবার অনেক সময় পড়াশোনা করি। আবার সামনের রুমে যে রিডিং টেবিলটা আছে সেটাতে বাবুর বাবা পড়াশোনা করে, তো এটাতে আমি বসে বসে আমার কাজগুলো করি। বলতে গেলে এটা একটা রিল্যাক্সের জায়গা, পাশে যেহেতু জানালা আছে, সো এখানে বসে একটু আলো বাতাস ঢুকে বাইরে তাকিয়ে তাকিয়ে বিভিন্ন কাজ করতে ভালো লাগে, মোবাইল টিপতে ভালো লাগে। আজকে আমার সেই ছোট্ট টেবিলটা একটু অর্গানাইজ করে নিচ্ছি নতুন করে, একেবারে জিরো বাজেটে। এখানে কোনো মানে টাকা খরচ হয় এমন কোনো কিছু আজকে রাখিনি। আমার যেহেতু ওষুধ অনেক যেগুলো রেগুলার প্রয়োজন পড়ে সেরকম একটা বক্স রেখেছি, একটা টিস্যু বক্স রেখেছি, আর কিছু খাতা কলম রেখেছি, আর হচ্ছে একটা প্লান্ট রেখেছি যেটা একেবারে রিয়েল প্লান্ট। আমার কাছে এই প্লান্টটা যেহেতু আমার ব্যালকনিতে অনেক আছে, সো বাসায় সাজিয়ে রাখতে ভালো লাগে, মাঝে মাঝে এভাবে করে বোতলে ভরে রেখে দেই। তো আমার টেবিল ক্লথটা একেবারেই সুদিং কালারের একটা টেবিল ক্লথ আমি আজকে দিয়েছি। উপরে যে ট্রান্সপারেন্ট প্রোটেক্টর যেটা দেয় সেই ক্লথটা আজকে আর কি ইউজ করিনি, দেখতে ভালো লাগবে না সেজন্য। তো আপনাদের কাছে আমার এই ছোট্ট টেবিলটা যে আমি সুন্দর করে নতুন করে জিরো বাজেটে অর্গানাইজ করে নিয়েছি, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যদি আরেকটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল অপশনের যে বেল আইকন সেটা কিন্তু অন করতে ভুলবেন না একেবারেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।